Hello, welcome to Royal Studies for Competitive Exams. আমার নাম সৌভিক বিশ্বাস। আজকে আপনাদের দেখাবো যে West Bengal Mains 2021 GS paper 3, এগুলো সম্পূর্ণ বাংলাতে কিন্তু এটা টাইপিং করা আছে। আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিই। দেখুন, 1 2 করে এরকম করে সমস্ত কিন্তু টাইপিং করে দেওয়া আছে। এই টেলিগ্রাম চ্যানেল আছে, এখানে আপনি যদি এই টেলিগ্রামের এই আপনি যদি এইটা সার্চ করেন Royal Studies for Competitive Exams বলে টেলিগ্রামে সার্চ করলে তাও চলে আসবে আপনারা। তাছাড়া আপনি যদি না পান তাহলে আমাকে কমেন্ট করবেন ইউটিউব চ্যানেলের নিচে এই কমেন্ট সেকশানে, আমি কিন্তু লিঙ্কটা পেস্ট করে দেবো, ঠিক আছে? তো যদি আপনাদের লাগে এই পিডিএফটা আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আছে, Royal Studies for Competitive Exams এই টেলিগ্রাম চ্যানেলে আছে। তো এছাড়াও ডেসক্রিপশানে আমি এই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা যদি লাগে ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এরকম পিডিএফ যদি আরও দরকার হয় আমি কিন্তু ওখানে আপলোড করব, তো আপনারা টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, মানে জয়েন হয়ে থাকবেন। আমি কিন্তু এরকম পিডিএফ শুধু WBCS এর নয়, আমি কিন্তু SSC, CHSL, তারপরে হচ্ছে CGL, এরকম প্রত্যেকটা যে পরীক্ষাগুলো আছে তার বাংলায় বেঙ্গলিতে কিন্তু আমি এই পিডিএফগুলো আপলোড করব আমার এই টেলিগ্রাম চ্যানেলে। তো আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। দেখুন, আমি কিন্তু এখানে উত্তরগুলো দিয়ে দিয়েছি সাথে সাথে। দেখুন, 1 নম্বর 11 দাগে কী বলছে, কোন চুক্তি অনুসারে কোম্পানি ক্ষতিপূরণ প্রদানের জন্য টিপু সুলতানের নিরাপত্তা নিয়ে কলকাতা রাখা ছিল, শ্রীরঙ্গপত্তনমের সন্ধি। কিছু কিছু জায়গায় একটু সামান্য ভুল আছে, যদি আপনারা সেইগুলো ধরিয়ে দেন আমি কিন্তু সেগুলো ঠিক করে আপনাদের দিয়ে দেবো। যেমন এটা দেখুন 12 নম্বরে কি বলছে, তুলা উৎপাদন এবং কাপড় রপ্তানি করা হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। এয়ার ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয় 1953 সালে। এরকম ধরনের সমস্ত উত্তর দেওয়া আছে। দেখুন, লন্ডনে প্রথম ICS পরীক্ষা অনুষ্ঠিত হয় 1855 সালে, ঠিক আছে? এইগুলো কিন্তু। আর দেখুন, সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা জ্যোতিবা ফুলে। খুব মাইনর এরর থাকলেও থাকতে পারে, আর কিছু কিছু কোশ্চেন মিসিংও থাকতে পারে। তো আপনারা সেগুলো বললে আমি কিন্তু নতুন করে এডিট করে আবার আপলোড করে দেবো, সেটা কোনো চিন্তা নেই। এছাড়া আপনাদের যে অ্যান্সার কি যেগুলো ছিল এইটার, সেটাও কিন্তু আমি টেলিগ্রামে আপলোড করে রাখবো। যদি অ্যান্সার ভুল মনে হয় একবার চেক করে নিতে পারেন ওখান থেকে, ঠিক আছে? Thank you. আপনারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যান।